Hello guys, welcome to back another video Guppy Fish Zoon. তো আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতেও আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। তো ভিডিওর থাম্বনেল ও টাইটেল দেখে অবশ্যই বুঝে গিয়েছেন যে আজকে আমাদের ভিডিওটি করার কারণটা কি। আগের দিন রাত্রে আমি আর হাসিব ভাই মূলত প্ল্যানিং করি যে নাটোর থেকে বগুড়াতে যাব, তাও বাইক নিয়ে। সেখানে গিয়ে কিছু aquarium এর জন্য লোটেক এবং মিডটেক plant সংগ্রহ করব। যারা aquarium এর সাথে জড়িত বা aquarium fish ফার্মিংয়ের সাথে জড়িত তারা অবশ্যই জানেন যে লোটেক ও মিডটেক প্ল্যান্টগুলো কি। তো যাই হোক, যেতে যেতে হাসিব ভাই বলতেছিল যে রোদের যে তীব্রতা বা যে গরম, আমাদের নাটোর থেকে বগুড়াতে যেতে আপ ডাউনে প্রায় 150 কিলো, যেতে 74 কিলো, আসতে 74 কিলো। তো দুজনের অবস্থাই খুব খারাপ হয়ে যাবে। সেই জন্য আমরা আর কি সকাল সকাল বের হয়েছি 7টার দিকে, যাতে রোদ ওঠার আগে বা রোদের তীব্রতা শুরু হওয়ার আগেই আমরা বগুড়া শহরে পৌঁছাতে পারি। বাইক করে যাচ্ছিলাম আর আমি আশেপাশের শট নিচ্ছিলাম কিছু, মানে আমাদের শহরের যে কোর্ট বা জেলা কোর্ট সেটা, তারপরে স্টেডিয়াম, আরও অনেক কিছু আছে। তো সম্পূর্ণটা দেখানো সম্ভব না, দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সেজন্য আর কি কিছু কিছু যাতে দেখাতে পারি সেগুলো আর কি ভিডিও করে নিচ্ছি। তো যাওয়ার সময় ফলো করলাম, রাস্তায় তেমন গাড়ির প্রেশার নেই, কারণ খুব সকাল, এত সকালে রাস্তায় যানবাহন খুব কমই থাকে, সেই কারণে আমরা খুব ইজিলি যেতে পারছিলাম। আর নাটোর টু বগুড়া বা রংপুর রোডটা 4 লেনের রাস্তা করা হয়েছে নতুন, সেই কারণে আরও স্মুথলি আমরা রাইড করে যেতে পারছিলাম। তো আশা করছি আমরা খুব দ্রুতই বগুড়াতে পৌঁছে যাব। আর সকালবেলার পরিবেশটা অসাধারণ সুন্দর, মানে চারিপাশে কুয়াশা জমে আছে, দেখতে অনেক সুন্দর লাগছে, রোডটাও ফাঁকা, মানে যাচ্ছি আর রোডের দৃশ্যগুলো উপভোগ করছি, মানে অনেক সুন্দর। তো আস্তে আস্তে বগুড়া শহরে ঢোকার যে মেন পয়েন্ট সেখানে চলে আসছি। এটা মূলত হচ্ছে নন্দীগ্রাম উপজেলা ক্রস করে আমরা বগুড়া যে ঢোকার রোড নাটোর থেকে, সেখানে আমরা পৌঁছে গেছি। তো দেখতে দেখতে বগুড়া শহরে চলে আসলাম। আর বগুড়া শহরটাও অনেক ডেভেলপ করে ফেলছে বিগত কয়েক বছরে, মানে জাস্ট মিনি ঢাকা বললেই চলে, অসাধারণ।
ফোর লেনের রাস্তা ও ওভারব্রিজগুলো করে ফেলছে, অনেকটাই ডেভেলপ হয়ে গেছে বগুড়া সিটি। আস্তে আস্তে আমরা বগুড়া শহরের মধ্যে ফুললি ঢুকে পড়েছি। আর রাস্তার ডেভেলপের কাজ চলছে, সে কারণে হচ্ছে প্রচুর ধুলো। আর আশেপাশের যে স্ট্রাকচার বা বিল্ডিংগুলো সেগুলো দেখছিলাম, অনেক সুন্দর, অনেকটাই চেঞ্জ হয়ে গেছে বিগত 1-1.5 বছরের ভিতরে। 1-1.5 বছর পরে আমার মূলত হচ্ছে বগুড়া শহরে আসা হলো এই ফার্স্ট। তাও আসা হতো না যদি হাসিব ভাই aquarium প্ল্যান্টের কথা না বলতো যে ভালো plant আছে ওখানে, সেই কারণেই আর কি আসা। আর রোদের যে তীব্রতা এটা তো বলার মতোই না, খুবই অবস্থা খারাপ দুজনার। আর এতটা পথ জার্নি করতেছি, তারপরে বাইকে রোদের ভিতরে, বুঝতেই পারতেছেন কি একটা অবস্থা। আর বগুড়া শহরটাও অনেক বড়, দেখলাম প্রায় মোটামুটি 4টা থেকে 5টা ফ্লাইওভার ব্রিজ হয়েছে বগুড়া শহরের ভিতরে। তো দেখে খুব ভালো লাগলো যে কতটা এগিয়ে যাচ্ছে আমাদের দেশ উন্নতির দিকে। বগুড়া শহরের ভিতরেও এতটা জ্যাম ছিল না, কারণ আমরা অনেক সকালেই পৌঁছে গেছি বগুড়াতে। আর এখানে পৌঁছানোর পরে ভাবলাম, দুজনে প্ল্যানিং করলাম যে মোটামুটি এখন 8:30 9টা বাজে, 9টাই বাজে এমনটা হবে। তো দুজন আগে প্ল্যান্টের ওখানে না গিয়ে সামনে বগুড়াতে একটা সুন্দর পার্ক আছে যেটার নাম মইন, মোমোইনে ভাবলাম দুজন একটু ঘোরাঘুরি করি। তো এত সকালে মোমোইনে ঢুকলাম দুজনে, ঠিক আছে, বাট পার্কটা অসাধারণ, অনেক বড়, কিন্তু পার্কটা খোলেনি এখনো এত সকালে। সেই আর কি করার, দুজনে বাইরে একটু ঘোরাঘুরি করছি ও আশেপাশের পরিবেশটা দেখছি, মনোমুগ্ধকর পরিবেশ, অনেক সুন্দর ও মানে ফ্যামিলি নিয়ে এখানে ঘোরার মতন পারফেক্ট একটা জায়গা। আর এত নিট অ্যান্ড ক্লিন, মানে বলার বাইরে, অন্য অন্য পার্কের তুলনায় অনেকটাই পরিষ্কার এই পার্কটা। তো অনেক রাইড দেখলাম, বাইরে থেকে দেখা যাচ্ছে যে আশেপাশে অনেক রাইড আছে যেগুলা এসে আপনারা এনজয় করতে পারেন। আমাদের ভাগ্যটাই খারাপ, মানে আমরা অতিরিক্ত সকালে চলে আসছি, তাই আর কি বাইক ঘুরিয়ে নিলাম, নিয়ে বের হব। তো এখানে আরেকটা সুবিধাজনক কি, মানে এই পার্কটাতে ঢুকতে কোনো প্রকার টিকিট কাটা লাগে না। বাইক পার্কিং আর কার পার্কিংয়ের জন্য যে চার্জটা নাই, এছাড়া আপনারা যে কোনো রাইড বা রেস্টুরেন্ট বা সুইমিং পুলে নামলে সেক্ষেত্রে ওনারা হচ্ছে টিকিট কাটা লাগে। মোমোইন থেকে বের হয়ে সোজা প্ল্যান্টের ওখানে চলে আসছি। আর এখানে মোটামুটি মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর plant আছে, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Anubis, apple leaf, coin leaf ও হচ্ছে রেড ঘোস্ট, নিচেও অনেক আছে। এছাড়াও মানে ভাইয়ার যে ফুল aquarium এর আমাদের বা ফার্মের যে শ্যুটটা নেওয়ার কথা ছিল, তার ফার্মটা সম্পূর্ণটা ভেঙে ফেলা হয়েছে, এই কারণে আর কি শ্যুটটা নেওয়া হয়নি। তো যতটুকু পারছি আপনাদের দেখাচ্ছি। উনি বলল নেক্সট টাইম ফার্মটা আরও বড় করে তারপরে আমাদের ইনভাইট করবে। তো যে ভাইয়ার ওখানে গিয়েছিলাম, তো ওনার পরিচয়টা রিভিল করতে মানা করলো। তো আমাদের যা প্ল্যান্ট প্রয়োজন তা নিয়ে নিলাম। তো এখানে অনেক টাকার প্ল্যান্ট রয়েছে। এছাড়াও ভাইয়া বলল তার ইনডোর সেটআপে একটা সুন্দর মিনি aquarium সেটআপ করছে তার বেডরুমে, তো সেটাও দেখলাম, জাস্ট অসাধারণ। মূলত ভাইয়ার বাসায় কাজ চলছে জন্যই মানে সম্পূর্ণটা দেখাতে পারলাম না। তো নেক্সট টাইম আবার কোনো এক ভিডিওতে দেখানো হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।